আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম অল job update bd র আজকের পর্বে। ওয়েস্ট জোন পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি লিমিটেডের বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশ পেয়েছে। যারা মৌখিক পরীক্ষার জন্য সিলেক্টেড হয়েছেন, রোল নম্বর দেওয়া আছে, মিলিয়ে নেবেন। ভান্ডার রক্ষকে 61 জন, ভান্ডার সাহায্যকারীতে 91 জন, কুকে 21 জন সিলেক্টেড হয়েছেন। ভান্ডার রক্ষকের মৌখিক পরীক্ষা 35 বিদ্যুৎ ভবন, বয়রা মেইন রোড, সদর দপ্তর, ওজোপাডিকো, খুলনাস্থ সংলাপ 1 কনফারেন্স কক্ষে অনুষ্ঠিত হবে। ভান্ডার রক্ষকে 16 তারিখ বিকাল 4টা, রোল নম্বর মিলিয়ে নেবেন, 17 তারিখ শুক্রবার সকাল 9:30টায় এবং ভান্ডার সাহায্যকারী 18 অক্টোবর শনিবার সকাল 9:30টায়, 23শে অক্টোবর বৃহস্পতিবার বিকাল 4টায়, 24শে অক্টোবর শুক্রবার সকাল 9:30টায় এবং কুকে 25শে অক্টোবর শনিবার সকাল 9:30টায় পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনারা চাইলে www.wzpdcl.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে পুরো বিজ্ঞপ্তি দেখে নিতে পারেন।